মেয়েদের ফাঁদে পড়বে নায়ক ছেলে তোমাকে বলছি। মেয়ের সাথে গল্প করো দেখো তোবা করে উপোহা করলাম তুমি নেই জিন্দেগিটা আর মেয়ের সাথে কথা বলো না মেয়ে তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার চাতিকে ধ্বংস করবে রাসুরসাল্লাহ ইসলাম বলছেন সবচেয়ে মানুষের জন্য ভয়াবহ সবচেয়ে মানুষের জন্য বিপজ্জনক বস্তু হলো নারী আমি মোহাম্মদ সাল্লাম ছেড়ে যায়নি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে দেখো তুমি কিভাবে ভাষা উল্টে দিল হাতে হাতে জীবনে করে দিন তার সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার বিদ্যা ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে ঈশাপ করে চলিও তুমি চিনতে পারোনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নিজে বলছেন আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক বংশক হতে পারে পারিছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন ইনন্ন নিশা হাওাইল শয়তান নিশ্চয় হচ্ছে মহিলারা শয়তানের জাল রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন শয়তানের ষড়যন্ত্র দুর্বল আর নারীদের ষড়যন্ত্র সবল তিনি বলেন ও নারী জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের ভোদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের ভোধ থেকে নষ্ট করতে পারো একবার তোমার দিকে হাসি দিয়ে যদি কথা বলি তাহলে তোমার বুদ্ধি হারিয়ে যাবে তুমি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যত বড় পরহেদ করো না কেন এক হাসি তোমার বুদ্ধিবিদ্যা ইমান কমে যাবে তার নাম নারী তুমি এটা বিবেচনা করিও উপস্থিত ভোট মুসলিম বোন আপনা কামে ঘির না করতে আসিনি নারী আয়ে নারী খাদিজা যারা তালা ন আও এসে বলছেন মহম্মদ সাল্লাল্লাহ রে সাল্লাম ওই যে যে খাদিজা ওই যে তার হাতে একটা বাটি আছে তরকারি খাদিজা আপনার কাছে আসলে আপনি তাকে বলবেন খাদিজা জি আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা তোমাকে সালাম দিয়েছে তোমার জন্য জান্নাত একটা ঘর বানানো হয়েছে খাদিজা হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হৈচই নেই খাদিজাও তো মহিলা আপনাকে খাদিজার মতো মনে করি কিন্তু শয়তান কেউ যে আপনার পাশে বসে আছে দেখেন ওর ছোট বেলা ওর স্বামী নাই ওর বাপ নাই ও বাপ ছাড়াই তুমি এতে এসেছে ও স্বামী ছাড়াই তুমি চলে বল হিসাব আপনি আমার দিনই বলুন আপনাকে আমি ঘৃণা করতে আসিনি আমি আপনাকে আমি শয়তানের চেয়ে খারাপ নি তবে আপনার পাশে একজন মহিলা বসে আছে আপনি দেখেন তার পেট দেখা যায় তার পেট দেখা যায় তার অঙ্গ প্রথমও দেখা যায় ও কি মনে করে আর ভাব নাই নাকি তা পুরুষ ওটা তো আপনারই মেয়ে তবু আমে দিব আপনি জান্নাত কিনে নিয়েন জান্নাত পড়ে আছে মহাম্মাদ সালসাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তারপুদা আপনি আছেন মহাম্মাদ সাল্সালাম বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন আপনি হচ্ছেন দায়ুষ ওই মেয়ে আপনার আপনি হচ্ছেন স্বামী ওই বই আপনার যার পেট দেখা যায় তার পেট দেখা যায় যার হ্যাঁ দেখা যায় যার মাথার চুল দেখা যায় এখনো বসে আপনার মেয়ে প্যান্ট পরে এখন এখন বসে মহাপুরুষ কি দেখাচ্ছেন আপনি কষ্ট লাগে ব্যথা লাগে লাগে কেন আপনাকে আমি মুসলমান মনে করে মনে করছি বলছি আপনাকে আমি হিন্দু মনে করিনি আপনাকে আমি ইহুদি মনে করিনি আপনাকে আমি খ্রিস্টান মনে করিনি আপনাকে আমি মুসলমান বলেই মনে করি আপনি কা পুরুষ আপনি কেন কাপুরুষ আপনি কাপুরুষ আপনার বিবাহ করা ঠিক হয়নি আপনার বিবাহ করা ঠিক হয়নি আপনার বাপ হওয়া ঠিক হয়নি আপনার বাপ আপনার বিবাহ দিয়েছে বইয়ের কাছে চলে গেছেন যাই ছেলে মেয়ে ছেলে